তো আজকের আমি একটা ভিডিও নিয়ে এসেছি যার মধ্যে তোমরা তোমাদের যে বেলি ফ্যাটটা আছে সেটাকে তোমরা কমাতে পারবে কিছু বাড়ির এক্সারসাইজের মাধ্যমে, আর সে জায়গাটা সিক্স প্যাক ভালোভাবে গ্রো হয়ে যাবে ঠিক এরকম বা এর থেকে আরও বেটার। তো সেটা জানার জন্য অবশ্যই ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। তো তার আগে ভিডিওটাকে শুরু করার আগে আমি তোমার সাথে একটা কথা বলতে চাই। যদি তোমরা এরকম ওয়ার্কআউট রিলেটিভ টিপস জানতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকন অপশানটাকে অন করে রাখবে, যার মাধ্যমে আমি এরকম ওয়ার্কআউট রিলেটিভ টিপস ভিডিও যদি শেয়ার করি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায় এবং দেখতে পারো। তো চলো এবারে ভিডিওটাকে করা যাক স্টার্ট। এইবারে তোমাদের প্রথমে যেটা করতে হবে সিট আপ। এটা দু ধরনের হয়। প্রথম প্রথম ধাপটাকে আমি দেখিয়ে দিই। এরকমভাবে তোমরা বারোবার করবে, ঠিক তিনবার করে। তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। এভাবে বারোবার করে তিনবার করে করবো। যেটা এর আগে যে এক্সারসাইজটা করলাম সেটা সামনে সিক্স প্যাকের জন্য, এবারে সাইডের অবলিকের জন্য এটাকে করতে হবে ঠিক এভাবে সিট আপের মতনই, তার হাতটাকে এভাবে রাখতে হবে, উঠে টুইস্ট করতে হবে এভাবে। এটাকে ঠিক এরকমভাবে বারো বার থেকে পনেরো বার করতে পারো। এটা তিনবার করে করবে, তিন, চার, পাঁচ, ছয়। না থাক, আমি আর দেখাবো না, কারণ আমার ভিডিও বানাতে বানাতে কতগুলো ক্লিপ নেওয়া হয়ে গেছে। তো আমারও তো শরীর তোমাদেরকে তো দেখাতে হবে। তো এবারে আমি দেখাবো এখানটা ঝুলে, তার জন্য এরকম ঝোলার জন্য একটা জায়গা খুঁজতে হবে। আর এটা সামনে এই সামনের যে সিক্স প্যাকের এই যে অপশানটা, এখানটাকে কীভাবে গ্রো করবে, ঠিক হালকা করে ঝুলে পড়বে আর পাট দুটোকে এরকম একসাথে করে নেবে আর আস্তে আস্তে উঠাবে। এই যে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এইভাবে বারোবার করে করে তিনবার করে কমপ্লিট করতে হবে। আর এইবারে আসি সাইডের অবলিকের জন্য কীভাবে করবে। ঝুলে ঠিক এভাবে ঝুলবে, যদি চাও এভাবে হালকাভাবে কোমরটাকে নিয়ে পাটাকে এভাবে উপরে উঠাবে, ঠিক এভাবে। এটা যে সাইডের যে অবলিকটা আছে এটাকে গ্রো করবে, আর এখানে কাটিং আসবে, আর এখানে একটা দেখার জন্য একটা অ্যাস্থেটিক লুক আসবে। তো এটাকে এর সাথে কমপ্লিট করতে হবে। আর যদি এই যে ঘুরানো যেটা, এটা সবার প্রথম প্রথম হয় না, এটাকে আস্তে আস্তে কমপ্লিট করতে হবে। সবার অনেকের আছে প্রথম প্রথম একবার কি দুবার হবে, এরকম একবার দুবার হতে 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 দেখবে একসময় টানা দশ বারও করতে পারছো, কুড়ি বারও করতে পারছো, এভাবে আস্তে আস্তে হবে। অনেকেই আছে প্রথম প্রথম হয় না বলে ছেড়ে দেয়, তার জন্য বসে এটাকে দেখাচ্ছি। কিছুটা এভাবে এতটা অ্যাঙ্গেল হয়ে নেবে, হাতের পিছনে সাপোর্ট দেবে, তারপরে সামনে পা দুটো এভাবে তুলবে, তারপরে আস্তে আস্তে লেগ ফ্লাই এটাকে বলে, এটাকে এভাবে কমপ্লিট করবে। এটাকে তিরিশ সেকেন্ড কন্টিনিউ করবে। অনেকে আছে এটাকে হয় না, প্রথম প্রথম হয় না, তো এটাকে আস্তে আস্তে কমপ্লিট ঠিক মানে আস্তে আস্তে এটাকে করতে করতে তোমাদের এটা যেটা আছে ভালোভাবে করতে পারবে। তো এটাকে এটাকেও তোমাদেরকে কমপ্লিট করতে হবে ওই সিক্স প্যাকের জন্য। তো এটাকে করার জন্য প্রথমত পুশ আপের যে পজিশনটা সেই পজিশনে আসতে হবে ঠিক এভাবে। তারপরে এই যে ডান পাটাকে বা হাতে ঠিক এলবোর নিচের দিকে এভাবে আনতে হবে, আবার ব্যাক টু সেম জায়গা যেখানে পাটা ছিল, তারপরে আবার বা পাটাকে ডান হাতের ঠিক এলবোর একটু নিচে এভাবে আনতে হবে। তো এভাবে এগুলো করতে হবে প্রতিটা পায়ে পনেরো বার পনেরো বার করে এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। দু পায়ের সমান সমান পনেরো বার করে হয়ে গেল। এভাবে তোমরা পনেরো বার পনেরো বার করে তোমরা তিন সেটের সাথে কমপ্লিট করে রাখবে। আজকে যে ওয়ার্কআউট ভিডিওটা এই অবধি, এখানে আমি আজকে শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর তোমরা যদি এরকম ওয়ার্কআউট রিলেটিভ ভিডিও টিপস চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর বেল আইকন অপশনটাকে অন করে রাখবে, যার মধ্যে ভিডিওটা আসার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছায় তার নোটিফিকেশনটা। Thank you guys for watching. দেখা হচ্ছে নতুন ওয়ার্কআউট টিপসের ভিডিওর সাথে। তো তার আগে একটু পোজিং, আজকের জন্য এই অবধি।